জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এবারও আমরা যে শত্রু আমাদের পাশে দাঁড়িয়েছে, গত ওই এলেডও আমাদের সাথে ছিল, তবে এবার আমরা আশা করি গত বছর যে গত দু বছর আগে যেভাবে আমরা এই কামাল স্যার পাশ করেছি, এবারও ইনশাল্লাহ আমরা মামুন ভাইকে এইভাবে আমরা জয়যুক্ত করাবো। আর সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আমরা এখানে বক্তৃতা দিলে হবে না, আমরা প্রত্যেক ভোটারের ঘরে ঘরে যেতে হবে। এটা পুরো বাক্সিমূল্য না যে উপজেলা মাত্র পাঁচ চারশো কতটা ভোট, আমরা প্রত্যেকের ঘরে ঘরে ইনশাল্লাহ আমরা যেতে পারবো। আমরা যাই দুদিন সময় আছে, এই সময়ের মধ্যে যেন আমরা অবহেলা না করে আমরা যেন প্রত্যেকের ঘরে ঘরে যাই। আমি একটু আগে একটু আগে আমি আমার বাড়িতে আমি যখন প্যান্ট করতেছি তখন আমার অবৈধ প্রার্থী আমার ঘরের বসে রয়েছে কথা বলার জন্য, তখন ওদেরকে আমি এক ঘন্টা ওদেরকে বুঝাইয়া তারপর আমি এখানে আসছি। কিন্তু আজকে আমাদের শত্রু কিন্তু আমাদের পাশেই ঘুরতেছে, টাকার লোভে হয়তো কেউ টাকা দেয় বা কেউ বুদ্ধি দেয়, পরামর্শ দেয়, এই করতেছে। আজকে আমি এখন যে দেখলাম প্রত্যেকের বাড়ি বাড়ি তারা ঘুরতেছে। তবে আমরা এখান থেকে একটু শিক্ষা নেওয়ার দরকার, অ্যালার্ট থাকার দরকার। আমরা এই দুই একদিনের মধ্যে যাতে কেউ কোনোদিন কারোর যারা আমরা যার ভোটার, যে আমরা পকেটের ভোট, এগুলো যাতে আত্মসাৎ না করতে পারে, আমরা সচেতন হওয়া উচিত। আমরা সচেতন হবো এবং আমরা গ্রামের যে ভোটগুলো আছে আমরা ইনশাল্লাহ শতভাগ চেষ্টা করবো আমরা ভোট এগুলো দেওয়ার জন্য ইনশাল্লাহ। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আমাদের প্যানেল হলো পাঁচ থেকে আট আর মহিলা এক, সবাই এই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।